নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে এখন আমার শরীরটা আগের থেকে অনেক ভালো আছে। এই কটা দিন সকালে ঘুম থেকে উঠে আর সেরকম তাড়াহুড়ো করি না। আজকেই যেমন ধরুন না, ঘুম থেকে উঠেছি আমি প্রায় সাড়ে আটটার সময়, আর তার আগে ঘুমটা ভেঙে গেছিলো। পাকুম খেলা করছিল, আমি শুয়ে শুয়ে ওর খেলা দেখছিলাম। তারপরে উঠে ওকে নিয়ে নিচে গেলাম, ওকে প্রথমে খাইয়ে দিলাম, তারপরে ঘুম পাড়াতে গেলাম, কিন্তু ও ঘুমাতে চাইলো না। তাই ওকে ওর ঠাকুমায়ের কাছে রেখে আমি তারপরে এসেছিলাম স্নান করতে। এই তো স্নানের সময়তেই কয়েকটা জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম কোনো রকমে, তারপরে এই ভালো করে নিকড়াতে তো পারছি না, কোনো রকমে একটু জলটা চিপে মেলে দিলাম। দাঁড়ানো, অনেক দিন ধরেই পাখির বাচ্চাগুলোকে দেখা হয়নি, দেখি কত বড় হয়েছে। বেশ ভালোই বড় হয়েছে। এই কদিন আগেও কিন্তু ওদের গায়ে লোম ছিল না, আজকে আবার দেখছি বেশ ভালোই লোম এসেছে। কিন্তু ওই তিন নম্বর যে ডিমটা দিয়েছিল সেটা থেকে আর ছানা তুললো না। পুজো দেওয়া হয়ে গেছে, নিচে যাব, তার আগে পাকুমের কয়েকটা ডাইপার নিয়ে নিলাম। আর এই দেখুন না, বিছানাটা তো গুছিয়েছি, কিন্তু এই মশারিটা না গোছাতে পারলাম না আঙুলটার জন্য, গোছাতে গেলেই আঙুলে লেগে যাচ্ছে। এই দেখুন না, বাবা বাজার নিয়ে চলে এসেছে, আজকে আবার মাছ এনেছে। কালকে যা মাছ এনেছিল সেগুলো এখনও ফ্রিজে, আজ আবার মাছ এনেছে। বাজারটাও করেছে সবজি, আবার দাঁড়ান দেখি। সাথে আজকে আবার এই দেখুন আলোটা জ্বালাই, আইস অ্যাপেল এনেছে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক, এই যে তালের শাঁস আর এক হাঁড়ি আম। ভাবলাম দুষ্টু বুড়িটা ঘুমিয়ে গেছে, কিন্তু না, উনি এখন গান করছেন। জানেন তো, এই অ্যাবাকাসটা পাকুম ওর অন্নপ্রাশনে পেয়েছিল। আজকে ওর ঠাকুমা বাক্সতে টেডি বিয়ারগুলো ভরতে গিয়ে দেখতে পেয়ে বার করে দিয়েছে। এখন এটা নিয়েই বাজিয়ে বাজিয়ে খেলা করছে। আসলে কি জানেন তো, ওই যে ওর ঠাকুমায়ের খাটের তলায় একটা বড় পেটির মধ্যে অনেকগুলো ফ্ল্যাক্স রাখা ছিল, টিফিন বক্স রাখা ছিল, সেইগুলো না ইঁদুরে সব কাটছিল। পাশে তো ওই পুতুলগুলোও ছিল, মানে ওই টেডি বিয়ারগুলো। এরপরে হয়তো ইঁদুরগুলো ওইটাই ওইগুলোকেই কাটতো, তাই জন্য আজকে সব বাক্সে ভরে দিল আর সেই সময়তেই এই অ্যাবাকাসটা বার করে দিল। দেখছেন তো কেমন দুষ্টু, দুটো শুকনো মুড়ি নিয়ে বসেছিলাম, সেইগুলোতে খানিক হামলা করলো। আসলে শরীরটা ভালো নেই, খুব একটা খিচিবিচি ভালো লাগছে না খেতে, সেই জন্য সকালে আবার খালি পেটে থাকলে ওর বাবাও বকাবকি করতো, তাই একটু শুকনো মুড়ি খেলাম। তারপর দেখি একটু আম খাবো। আর ওকে ওর বাবা একটু জাম খাইয়েছে, দেখুন কেমন ঠোঁটটা লাল হয়ে গেছে। আর কি বদমাইশিটাই না করছে, চুপ করে ওকে বসিয়ে রাখতে পারছি না। একবার এদিকে ছুটে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, ওই দেখুন আবার ঠাম্মার কাছে চলে যাচ্ছে রান্নাঘরে। আম দেখিয়ে ডাকছি তাতেও আসছে না। ওর শেষে ওর বাবাকে কোলে করে জোর করে নিয়ে আসলো।
জানেন তো এমন কপাল, নিচে দেখলাম জাস্ট মেঘ করেছে, সেই জন্য আস্তে আস্তে ওপরে এলাম। ছাদে যেই পা দিয়েছি এমন ঝমঝমিয়ে বৃষ্টি, আমি জামা কাপড়গুলো তুলতে তুলতে অর্ধেক তুলতে পেরেছি, বাকি অর্ধেক ভিজে গেল। দেখি বৃষ্টির মধ্যে পাখি ছানাগুলো আবার কি করছে, চুপ করে আছে, মনে হচ্ছে একটু একটু ভিজেও গেছে। আর ও ওরা হয়তো ভেবেছে যে ওর মা এসেছে, তাই কেমন খাওয়ার জন্য করছে দেখুন। এদিকে আমার বাচ্চাটা দেখুন, ও আবার আজকের মায়ের কাছে খাবে না, আজকের ঝোঁক উঠেছে দাদুর কাছে খাবে। দাদু দোকান থেকে এতক্ষণ পর বাড়ি এসেছে, দাদুর কোলে চেপেছে, আর নামবে না। আমি ডাকছিলাম খাওয়ানোর জন্য, তাতেও নামলো না। তাই দাদু এখন নিজের সব কাজ ফেলে নাতনিকে নিয়ে বসেছে খাওয়ানোর জন্য। জানেন তো আঙুলটা এত কষ্ট দিচ্ছে যে আঙুলটা নিয়ে ঠিক করে চাইলেও কোনো কাজ করতে পারছি না, খাচ্ছিও এমনকি চামচ দিয়ে। আর হাতটা না আস্তে আস্তে কেমন একটা ভারীও হয়ে যাচ্ছে। প্রেশারটা চেক করলাম জানেন তো, প্রেশারটাও এখনও পর্যন্ত অনেকটা লো আছে। যাই হোক, সন্ধেবেলায় আর অন্য কিছু খেতে ভাল লাগলো না, একটু গ্রিন টি বানিয়ে নিয়েছি। আর সেই দিন যে মধুটা এনেছিল সেই মধুটাই নিয়ে নিলাম। আবার মা আর মামুনির জন্য একটু হালকা করে লিকার চা করলাম। জানেন তো কিছুদিন আগে পর্যন্ত গ্রিন টিটা এমনিই খাচ্ছিলাম, প্রথমটা খেতে কষ্ট হচ্ছিলো, তারপর আস্তে আস্তে সহ্য হয়ে গেছে, কিন্তু মধুটা দিয়ে খেতে নেহাত খুব একটা খারাপ লাগছে না। আবার এই দেখুন না আমার রমণীকে দেখুন, এখন নিজে নিজে খেতে শিখে যা পারছে সবই নিজে নিজে খাওয়ার চেষ্টা করছে। আগের দিন দুধ খাচ্ছে, আজকে দেখছি জলের বোতলটা নিয়ে নিজেই জল খাচ্ছে। সবে ঠাম্মার পাশে শুয়ে দেখতে শুরু করেছিল ঠাম্মা কি দেখছে, তা করতে করতে মাসি চলে এসছে, এবারও মাসির কাছে গিয়ে উৎপাত করবে। তাহলে বন্ধুরা আজকেকার মতো ভিডিওটা এইটুকুই থাক। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু কমেন্টে জানাবেন, সাথে একটা লাইকও করে দিন। আর আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর সাথে একটাই রিকোয়েস্ট করব, এখন শরীরটা তো খারাপ, শরীরটা একটু ঠিক হয়ে যাক, তারপর আবার আগের মতো সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব।